ওই ভালো ওর কোরআন পাওয়া যায় নবীকে পাবে ভালো ভাষায় তাকার জোরে মানুষ আজ ঘোরে ও তাকার জোরে মানুষ আজ ঘোরে মক্কা ও সোনার মদিনায় ওই ভালোবাসায় মোর আল্লা পাওয়া যায় নবীকে পাবে ভালোবাসায় টাকার জোরে মানুষ আজ ঘরে পকা ও সোনার বাজারে তুমি কিনতে পারবে না টাকা না থাকলে আজ এত বড় স্টেজ হতো না

তুমি বলো টাকা বড় না ভালোবাসা তুমি সুরে বলো তাহলে হ্যাঁ ভালোবাসা যদি না হয় এত সুন্দর অনুষ্ঠানকে যে কিসের জন্য ভালোবাসায় সাজিয়েছে তুমি বলবে টাকা না হলে এসে না

শোনো মহabbat কি তুই একবার শুনে রাখো ভালোবাসায় সব কিছু হয় ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায় ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায় কেন শুনবে ভালো পাশাসনা থাকলে দুনিয়ায় দুনিয়া বড় দায় ভালো আল্লাহ সারা দুনিয়াকে সাজায় ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায় ভালোবাসা ভালোবাসা থাকলে দুনিয়ায় বাঁচা বড় দা ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় আল্লাহ সারা দুনিয়াকে সাজায় তুমি বলছো ভালোবাসাতে আল্লাহ এই দুনিয়া সাজিয়েছে আর টাকা থাকলে কি হয় শুনো তুমি থাকিলে টাকা जाइफार दादा থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায় থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায় টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায় টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায় থাকলে যে টাকা যায় অনেক বড় বড় টাকাওয়ালাদের ঘুম হয় না রাতে ঘুমের ওষুধ খেতে হয় নাকি কিন্তু ভালোবাসা যদি ভালোবাসা ঠিক থাকে মন ঠিক থাকে ভালোবাসার লোকজন যদি ঠিক থাকে মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা ঘরে যদি ফ্যামিলির লোক খুব ভালোবাসে এবং আরো অনেক জানা ভালোবাসার লোক যদি থাকে কত সুন্দর আরামে ঘুম হয় सुनो যতই ভালোবাসুক টাকা না থাকলে কোনো ভালোবাসা থাকবে না জানালা দিয়ে পালিয়ে যাবে ভালোবাসা আচ্ছা सुनो ভালোবাসা না থাকলে দুনিয়ায় তো শান্তি শান্তি বলতে এই যে শান্তি খাই ওই শান্তি ওই শান্তি কিনতে গেলে ও টাকা লাগে ভালোবাসায় ও শান্তি পাওয়া যায় ভালোবাসায় ও শান্তি পাওয়া যায় টাকাতে পাওয়া যায় না ভালোবাসায় ও শান্তি পাওয়া যায় দেখো টাকাতে পাওয়া যায় না ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায় ভালোবাসায় তোমাকে যদি ভালোবাসে না তখন দেখবে তোমার জন্য যান দিয়ে দেবে নাকি কিন্তু তোমাকে যদি ভালো না বাসে তোমার লাখ লাখ টাকা ভালোবাসায় এই শান্তি পাওয়া যায় দেখো টাকাতে পাওয়া যায় না ভালোবাসায় এ দুনিয়া যায় টাকার কাছে নত হয় না ভালোবাসার কাছে টাকার নেই কোনো দাম ভালোবাসা না থাকলে জীবন হবে জাহান্নাম ভালোবাসা আমাদের কাছে টাকার নেই কোন দাম ভালো না থাকলে জীবন হবে জাহান নাম কেন মা বাপকে ভালো বাসিলে তবে জান্নাত পাওয়া যায় তুমি টাকা যদি লক্ষ লক্ষ धागे আকা धागे কিন্তু তোমার বাপ মা কে ভালোবাসো ওই দুনিয়াতে আল্লাহ ভালোবাসো এই mohabbat এ আল্লাহ তোমাকে জান্নাত দিবে শোনো ভালোবাস মা বাপকে কে ভালোবাসিলে তবে জান্নাত পাওয়া যায় ভালোবাসতে আল্লাহ সারা দুনিয়া কে সাজায় ভালোবাসতে আল্লাহ সারা দুনিয়া কে সাজায় তুমি বলছো যে मां-बाप बाप के ভালোবাসলে জান্নাত পাওয়া যায় তাই তো

টাকা যদি না থাকে বন্ধু বান্ধব কেটে পড়বে দুদিন চার দিন পর শোনো দুনিয়ার প্রথা থাকিলে টাকা এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা তবে ভালোবাসা পাওয়া যায় না থাকলে টাকা তুমি খুব একা না থাকলে টাকা তুমি খুব একা সাথী খুঁজে পাওয়া বড় তাই গরিব হয়ে যাবো তুমি আর আমার কোনদিন সাথ দেবে না আমি তোমার জন্য দোয়া করছি তুমি বড় লোক হও আরো টাকা দিক যা দিয়েছে আরো দিক আমার টাকার দরকার নেই তুমি যদি আমার সাথে সারা হ্যাঁ তুই আর বলি দশ প্রথা ভালোবাসা টাকা তবে ভালো আছে পাওয়া যায় না থাকলে টাকা তুমি খুব একা সাথী খুঁজে পাওয়া পড়োদায় বন্ধু বান্ধব তোমার তখন চিনতে পারবে না আত্মীয় তোমার পাশে কেউ দাঁড়াবে না আর থাকিলে টাকা থাকিলে টাকা মাপামের প্রিয় সন্তান হওয়া যায় থাকিলে টাকা শ্বশুর শাশুড়ি आदौरेर জামাই হওয়া যায় টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায় টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায় টাকা থাকলে আরামে বেঁচে থাকা যায়

টাকা লাগাও যদি আল্লাহ নবীর না কাজ করো না ভালোবাসো মহব্বত করো তুমি যদি আমার টাকা আছে আমি আগে কেয়ামতে আগে লাইন দিয়ে দেবো তো সহজ না শোনো ওই ভালোবাসায় মোর আল্লাহ পাওয়া যায় নবীকে পাবে ভালোবাসায় টাকার জোরে মানুষ আজ ঘরে ও গো টাকার জোরে মানুষ আজ ঘরে মক্কা ও সোনার মদিনায় ভালোবাসায় মোর আল্লা পাওয়া যায় নবীকে পাবে ভালোবাসায় মানুষ আজ ঘরে ও সোনার ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না টাকা না থাকলে আজ এত বড় স্টেজ হতো না ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না কাকা না থাকলে আজ এত ভালো শিল্পী আসতো না টাকা ভালোবাসার প্রতি মানুষের দোষই দরকার হয় টাকা ভালোবাসার প্রতি মানুষের দোষই দরকার হয় বৈদুল ইসলাম সদা সমর্থন সোন জানায় বৈদুল ইসলাম দুটোকে সদা সমর্থন সোন জানায় হো যাই পাটকে সদাশ মোর সুন্নয় ভালোবাসা থাকলে বড় বড়ো থাকিলে টাকা ফকলের কাছে আদর পাওয়া আদুর পালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায় টাকা থাকলে আরামে দুনিয়ায় দুচে থাকা যায় ভালোবাসা না থাকলে ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায় টাকা ভালোবাসা সবার দুটোই প্রয়োজন হয়